আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ছেলে মিলে আমার বাসার একদম কাছেই, বাসা থেকে এই 5 মিনিট হাঁটলেই এই পাহাড়গুলো। তো এই পাহাড় দেখতে যাব। অনেক দিন এই পাহাড়গুলো আমরা দেখতে যাই না, কারণ বাসার পাশে হইলেও দেখা যাচ্ছে যে বিভিন্ন কার্যক্রমে যাওয়া পড়েনি। তো এই পাহাড়গুলো এই যে এইভাবে উঠতে হয় এবং পাহাড়গুলোর পাদদেশে বা এবং সাইডে অনেক বাড়িঘর, মানে মানুষ টিন দিয়ে এমনি মানে দখল করার উদ্দেশ্যে হচ্ছে এগুলো বাড়িঘর করে রেখেছে। তো অনেক বড় বড় কিছু পাহাড় আছে, ওই পাহাড়গুলো দেখতে আবার আরেকটা পাহাড়ের উপর উঠতে হয়। তো এই পাহাড়টা একটু সমতল টাইপের। তো এইখানে দেখেন এই যে এই সর্বোচ্চ উঁচু এইগুলো। তো পাহাড়ের উপরে বাচ্চা কাচ্চা ছেলেপেলেরা সবাই বিকাল হলে খেলাধুলা করে। তো এই যে এইখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত এই পাহাড়গুলো এবং অনেক উঁচু, অনেক বিশাল। কিন্তু ক্যামেরাতে আসলে ওইভাবে আমি বোঝাতে পারতেছি না, ক্যামেরায় কেমন যেন বড় পাহাড়গুলো, বড় খাতগুলো ওইরকম বড় বা অনেক গভীর মনে হয় না। তো যতটুকু দেখাতে পারছি। এবং এই যে এগুলো দখল হয়ে গেছে প্রায়, এই যে সব পাহাড় কেটে কেটে অনেক বাড়িঘর তৈরি করেছে। আর এই যে উপরে টিলাটা দেখতে পাচ্ছেন, এই টিলাটা হচ্ছে ফয়েজ লেক। সবাই তো চেনেন ফয়েজ লেক। সেই ফয়েজ লেকের উপরে যেই টিলা এইটা। তো আমার ছেলে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অনেকদিন পর ও এসেছে, অনেক আরও ছোটোতে ওকে নিয়ে এসেছিলাম। তারপর এই যে বাসার কাছেই, কিন্তু একদম কাছে, মানে সব মজা লাগে যে আমাদের বাসাটা মোটামুটি পাহাড়ে ঘেরাই ধরতে গেলে, এবং পাহাড়ের উপরেই আবার হচ্ছে অনেক অনেক পাহাড়, বাসার ছাদ থেকে, বাসার বারান্দা থেকে অনেক পাহাড় দেখা যায়। আরে আমার এমনিতেই পাহাড়, গাছগাছালি, বন, প্রকৃতি খুব ভালো লাগে। তো আমি এই যে হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছিলাম, যে এত ভালো লাগতেছিল, অনেকদিন পর এই জায়গাটাতে এসেছি, তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আর দেখলাম যে অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক বাড়িঘর, নিচের দিকে অনেক বাড়িঘর মানুষ টিন দিয়ে বাড়িঘর করেছে। তো এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে আসলে ছোট, কিন্তু আসলে এই পাহাড়গুলো অনেক উঁচু, কারণ আমরাই দাঁড়িয়ে আছি অনেক উঁচুতে। আর আমার ছেলে একটু আমার ছবি টবি তুলে দিচ্ছিল, একটু সুন্দর করে ভিডিও, আমি বলছি একটু ভিডিও করে দাও আমাকে। তারপর এই যে আমি সম্পূর্ণ ভিডিওটা, এই যে এইটা হচ্ছে অনেক উঁচু, এইখান থেকে এই উঁচুতে উঠলে তো হচ্ছে একবারে বন্দর দেখা যায়, মানে সমুদ্র দেখা যায়, জাহাজ দেখা যায়। তো আজকে আমরা গিয়েছিলাম, তো সন্ধ্যা প্রায় হয়েই যাচ্ছিল, এই জন্য আর উপরে উঠি নাই। আর একদিন ইনশাল্লাহ আরও সুন্দর করে উঠে দেখাবো। আর আমার ছেলে দেখেন কত সাহস, ও একদম খাদের কাছে পা ঝুলায় বসে গেছে। আর এই যে এটা ফয়েজ লেকের পাহাড়, এই পাহাড়ের ওই পারে ফয়েজ লেক, এবং ফয়েজ লেক থেকেই পাহাড়গুলোতে ওঠা যায়। তো ওকে বলছিলাম উঠে এসো উঠে এসো, পড়ে যদি যায়, আমার নিজেরই ভয় লাগছিল দেখে। আর একটু আমরা দেখি যে হেঁটে হেঁটে ওই চারিদিকের পাহাড়গুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো আমার ছেলে বলছে কি, মা দাও আমি একটু তোমাকে ভিডিও করে দিই। তো এই যে ও ভিডিও করছে আর আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। এই জায়গাটা একদম উপত্যকার মতো, মানে একদম সমতল পাহাড়, কিন্তু পাহাড়ের উপরে আবার এই যে খেলাধুলা সব কিছু, হেঁটে বেড়ানো এগুলো করা যায়। তো আমার ছেলে আবার বলছে, মা আমি ওই পাহাড়টা থেকে একটু দৌড়াই ঘুরে উঠে আসি। তো ও তো প্রায় উঠেই যাচ্ছিল, আমার নিজেরই ভয় লাগছিল যে একা একা অত দূর উঠবে। তারপর বললাম চলে আসো। আর এই যে চট্টগ্রাম হচ্ছে চিড়িয়াখানা, চিড়িয়াখানার টা অনেক সুন্দর করেছে। এখন এই পাহাড় থেকে চিড়িয়াখানার এই পাহাড়গুলো দেখা যায়। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রং বেরঙের, এগুলো হচ্ছে সিঁড়ি, পাহাড়ে ওঠার সিঁড়ি। বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে এই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে ওই দিকে, অনেক অনেক দূর পর্যন্ত অনেকটা পাহাড়ে এই সিঁড়ি দিয়ে দিয়ে উঠলে পাহাড়ের ভিতরে গাছগাছালির ভিতর দিয়ে এই রাস্তাটা, সিঁড়িগুলো এবং রাস্তাগুলো করে দিয়েছে। অনেক সুন্দর লাগে আসলে। এই যে দেখতে পাচ্ছেন অনেক পাহাড়ের উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে হচ্ছে সিঁড়ি এবং রাস্তা, এবং এই যে নিচে এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে এবং অন্যদিকে চিড়িয়াখানার পশু পাখি রাখা আছে। তো এখান থেকে দেখা যায় এই জায়গাটা অনেকখানি, একটু ভালো লাগে, অনেক সুন্দর। চিড়িয়াখানাটা এমনিতে সুন্দর, বেশি বড় না, তবে এই যে পাহাড়ে ঘেরার জন্য অনেক সুন্দর লাগে। আর সব কিছুই যে মোটামুটি দখলের মতো হয়ে গেছে, এবং এই নিচের এই জায়গাটা আমার সবচেয়ে সুন্দর লাগলো সেদিন। তারপর আমি একটু বললাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যে আমি একটু পাহাড়ে উঠি, একটু উঠে দেখি। তো উঠতে গিয়ে দেখলাম যে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অত দূর উঠতে গেলে অনেক সময় লাগবে। তো আমি আবার আর বেশি না উঠে নেমে আসি, এবং আরেকদিন চেষ্টা করব যে পুরো পাহাড়টা আরও সুন্দর করে একদম উপর পর্যন্ত উপরে উঠিয়ে একদম দেখাতে। তো নেমে চলে আসছিলাম যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ভালো লাগে যে আমাদের মানে বাসার আশেপাশে সব জায়গায় পাহাড়। তারপর আমি আমার ছেলে যে আরশ মিলে হেঁটে হেঁটে নেমে যাচ্ছিলাম। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।